অসাবর দিয়ে ধৈর্যের পরিচয় দিতে হবে। ধৈর্য সব জায়গাতেই ধৈর্য লাগবে, মন খারাপ করে কিছু বলা যাবে না। কাজের লোক ভুল করেছে মারা যাবে না, ধৈর্যের দাম আছে, ধৈর্য ভালো। তারপরে বললেন কোরআন পক্ষেও হতে পারে, বিপক্ষেও হতে পারে। চলুন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ আদুল্লুকুম আইমুল্লাহি বিল খাতায়া ওয়া ইয়ারফাতু ফি দারাজাত। সাহাবীগণ শোনো, আমি কি তোমাদের বলে দিব না এমন একটা আমলের কথা যাতে পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে? আমি কি তোমাদের বলে দিব না একটা আমলের কথা যাতে পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে? এই ছেলে, ওই ছেলেগুলো আপনার পাশ দিয়ে হাঁটছে কি করে? চলাচল বন্ধ। জায়গা থাকলে বসেন, না থাকলে দাঁড়িয়ে থাকবেন এক পায়ে, চলাচল নিষেধ। আমাকে দয়া করে কোনো কাজ